বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আগামীকাল থেকে বহুল কাঙ্ক্ষিত আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা এই আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে খুব সহজেই আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর যে মাঠে আপনাদের মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে কিভাবে খুব সহজেই পৌঁছাবেন তা গুগল ম্যাপ থেকে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর মাঠে পৌঁছাতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত ও ভাইবা পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা এবছর প্রথমবারের মতো আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, যারা প্রথমবার মাঠ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি কিন্তু এবারই প্রথম মাঠে উপস্থিত হচ্ছেন। তো আপনি কিভাবে মাঠে যাবেন, তো কোন জায়গায় যাবেন, কোথায় নামবেন, এই বিষয়গুলো যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। তো আমি আপনাদেরকে গুগল ম্যাপ থেকে এখন সরাসরি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে খুব সহজেই এই আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর মাঠে পৌঁছাবেন। তো এর জন্য আমি দেখতে পাচ্ছেন যে আমি গুগল ম্যাপে চলে আসছি। আপনারা যদি গুগল ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন তাহলে আপনারা কিন্তু নিজেরাই গুগল ম্যাপ দেখে খুব সহজেই মাঠে পৌঁছাতে পারবেন। তো আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন আনসার ও ভিডিপি সফিপুর গাজীপুর, এটা লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু দেখেন সেই মাঠটি কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেই মাঠটি কিন্তু চলে আসছে। এখানে বেশ কিছু ছবিও রয়েছে। এই মাঠটি কিন্তু অনেক এরিয়া নিয়ে অনেক বড় একটি জায়গা, তো যে কারণে আপনাদের কিন্তু চিনতে একটু অসুবিধা হবে। তো এখানে কিন্তু দুইটি গেট রয়েছে, এই যে দেখেন আনসার একাডেমি দুই নং গেট আর এটি হচ্ছে এক নং গেট। তো আপনারা দুই যে কোনো একটি গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। তো সেখানে গেলেই কিন্তু বুঝতে পারবেন, সেখানে ব্যানার থাকবে, আরো অনেক আনসার ব্যাটালিয়নের যে লোকজন রয়েছে তারা থাকবে। তাদেরকে জিজ্ঞাসা করলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে যে আপনারা কোন গেট দিয়ে প্রবেশ করবেন। তো এইটাই হচ্ছে মূলত আনসার ভিডিপির যে মাঠ। তো এখানে আসতে হলে আপনাকে কিন্তু গাজীপুরে প্রবেশ করতে হবে না, এটা কিন্তু গাজীপুরের আগেই। আমি আপনাদেরকে যদি একটু গুগল ম্যাপটা একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন এদিকে হচ্ছে গাজীপুর ঢাকার দিকে প্রবেশ করলো। তো এই হচ্ছে গাজীপুর, আর এই হচ্ছে, আমি আপনাদেরকে আরেকটু দেখাই, এই হচ্ছে গাজীপুর আর এই হচ্ছে আপনার মাঠটি। তো এখানে আসতে হলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু বাসে করে আসতে পারবেন। তো বাসে করে আসলেই আপনার সুবিধা হবে, কারণ এখানে কিন্তু আশেপাশে কোনো রেল স্টেশন নেই, নামলেও কিন্তু আপনার অসুবিধা সম্মুখীন হতে হবে। তো আপনি, আমি রিকমেন্ড করবো আপনারা বাসেই আসবেন। তো আগামীকাল যেহেতু রাজশাহী, চাপা চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার মাঠ রয়েছে, আপনি যদি যে কোনো বাসে ওঠেন আর বাস কন্ট্রাক্টরকে যদি বলেন যে আমি আনসার ও ভিডিপি যে সফিপুর একাডেমি রয়েছে সেখানে নামবো, তাহলেই কিন্তু তারা নামিয়ে দিবে। তো এটা হচ্ছে কালিয়াকৈর চন্দ্রার পরেই কিন্তু এই মাঠটি অবস্থিত, অর্থাৎ গাজীপুরের আগে চন্দ্রার পরে। আমি আবারও বলছি যে গাজীপুরের আগে এবং চন্দ্রার পরে। দেখেন কিন্তু একদম রাস্তা, আনসার একাডেমির যে মেন গেটটি রয়েছে সেখানে কিন্তু বাস কাউন্টার রয়েছে। এই যে দেখেন এক নং গেটের সামনেই কিন্তু বাস কাউন্টারটি রয়েছে। এই যে দেখেন টিকিট কাউন্টার, উত্তরা মা টিকিট কাউন্টার। এখানে যদি আপনারা নামেন তাহলে কিন্তু এক নম্বর গেট দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। তো বাসে ওঠার সময় অবশ্যই আপনারা একটু, একটু কন্ট্রাক্টরকে টাচ দিয়ে রাখবেন যে ভাইয়া আমি আনসার ভিডিপির যে মাঠটি রয়েছে সফিপুর, তো সেখানে আমাকে একটু নামিয়ে দিবেন, তাহলে কিন্তু তারা আপনাকে ডেকে সেই গেটের সামনে নামিয়ে দিবে। তো এটা হচ্ছে জয়দেবপুর টাঙ্গাইল জামালপুর মহাসড়ক। আপনারা যারা ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হবে, আর যারা বোঝেন না তারা আমি যেভাবে বললাম যে আপনারা বাসে উঠে কন্ট্রাক্টরকে বলবেন যে ভাই আমাকে একটু আনসার ভিডিপির যে মাঠটি রয়েছে সফিপুর সেখানে নামিয়ে দিবেন, তাহলে কিন্তু তারা গেটের সামনেই আপনাকে একদম নামিয়ে দিবে। তো মাঠ যেহেতু আটটা থেকে শুরু হবে, আপনারা অবশ্যই মাঠ শুরু হওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগেই মাঠে উপস্থিত হবেন। আর যারা মাঠে যারা দূরে রয়েছেন তারা একদিন আগেই ঢাকাতে এসে থাকবেন, বা আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের বাসায় থাকবেন। আর যদি কেউ না থাকে তাহলে কিন্তু সেখানে অ্যাভেলেবেল অনেকগুলো হোটেল পেয়ে যাবেন রাত্রি যাপন করার জন্য, সেখানেও কিন্তু আপনারা থাকতে পারেন। তো যেখানেই থাকেন আপনারা ঢাকা থেকেও যদি আসেন তাহলে কিন্তু অ্যাভেলেবেল বাস পাবেন, সার্বক্ষণিক চব্বিশ ঘন্টাই কিন্তু এই রুটে আপনারা বাস পেয়ে যাবেন। তো বাসে উঠে কন্ট্রাক্টরকে জাস্ট বলবেন যে আমি আনসার ব্যাটালিয়নের যে মাঠটি রয়েছে সফিপুর সেখানে যাব, তো তাহলেই কিন্তু আপনাকে একদম গেটের সামনে নামিয়ে দিবে। তো বন্ধুরা আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো যে সকল প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।